রাজশাহীতে প্রায় তিনশো প্রজাতির আম আছে। এই তিনশো প্রজাতির আম সবগুলোকে আলাদাভাবে চেনা বা এর বৈশিষ্ট্য সম্পর্কে জানা অনেকটাই অসম্ভব। তবে বিখ্যাত আমের মধ্যে আছে যেমন ল্যাংড়া, গোপালভোগ, হিমসাগর, বা ওটাকে অবশ্য রাজশাহী অঞ্চলে ক্ষীরসাপাত বলা হয়। এছাড়াও রয়েছে বর্তমানে ব্যানানা ম্যাঙ্গো, হাড়িভাঙ্গা। হাড়িভাঙ্গা আম যদিও বিখ্যাত বলা হয় বগুড়া অঞ্চলে, কিন্তু রাজশাহীতে এর ব্যাপক ফলন হয়। এছাড়া নতুন জাতের মধ্যে আছে বারি ফোর। তো এই আমের মধ্যে এখন যে আমটা দেখতে পাচ্ছেন, এটা মূলত তেমন কোনো বিখ্যাত আম না। মানে বিখ্যাত বলতে একদম যে আমের নাম সবাই চিনে, সবাই জানে, ঠিক তেমন এই আমটা না। কিন্তু এই আমটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পাকার সময় অত্যন্ত সুন্দর একটা বর্ণ ধারণ করে, মানে কালারটা অনেক সুন্দর হয়। এখন এই আম পাকতে অনেক সময় বাকি, অর্থাৎ প্রায় এক মাস সময় লাগবে। অথচ দেখতে পাচ্ছেন আমের সাইজটা যথেষ্ট বড়, আমার হাতটা একদম ভরে গেছে। এবং এই আমের কালারটা অনেক সুন্দর, খেতেও খুব খারাপ না। কিন্তু এই আমটা ঠিক ওইভাবে জনপ্রিয় না যেভাবে সারা দেশের মানুষ এক নামে চেনে গোপালভোগ অথবা ক্ষীরসাপাত।